বিরলে স্বপ্ন ছায়া যুব সংঘের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। উপজেলা দশ নং রানীপুকুর ইউনিয়নের যুব সংগঠন জগৎপুর স্বপ্ন ছায়া যুব সংঘের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার দশ নং রানীপুকুর ইউনিয়নের অন্তর্গত জগৎপুর টিকরিপাড়ার মাঠে অনুষ্ঠিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দিনাজপুর জেলা শাখার সহসভাপতি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির ধানের শীষ মার্কার মনোনয়ন প্রত্যাশী মোজাহারুল ইসলাম।
আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে এবারকার ইফতার ও দোয়া মাহফিলগুলো ওয়ার্ড পর্যায়ে করতে হবে, তার একটি মর্মার্থ আছে। তিনি চেয়েছেন আমরা যাতে প্রত্যন্ত এলাকায় গিয়ে ওয়ার্ড পর্যায়ে গিয়ে আমাদের জনসাধারণকে সম্পৃক্ত করে আমরা যাতে সবাইকে ইফতার মাহফিলগুলো আয়োজন করতে পারি এবং তাদেরকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সজাগ করে তুলতে পারি।
জগৎপুর স্বপ্নছায়া যুব সংঘের সভাপতি তারিফ মাহমুদের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ভিপি হামিদুর রহমান। এ সময় জেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও আট নং ধর্মপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুর ইসলাম, উপজেলা বিএনপির সাবেক পল্লী ও সমবায় বিষয়ক সম্পাদক আব্দুল হাকিম, বিএনপি নেতা ইয়াসিন আলী চৌধুরী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আল ইমরান প্রধান, সদস্য আনারুল ইসলাম ধলু, অত্র ইউনিয়ন বিএনপির সভাপতি সাইদুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সুমন রাজা, যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান, ভান্ডা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাহনিয়া শাকিল। এছাড়াও অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলের পূর্ব মুহূর্তে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। এরপর বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ সকলে মিলে একই সাথে পবিত্র মাহে রমজানের তেরোতম রোজার ইফতারে শরীক হন। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল, দিনাজপুর।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.